হ্যালো বন্ধুরা, চলে এসো তাড়াতাড়ি চটপট করে লাইভে। তাড়াতাড়ি চলে এসো, তাড়াতাড়ি চলে এসো, তাড়াতাড়ি চলে এসো। কে কে আছো তাড়াতাড়ি চলে এসো লাইনে, কে কে আছো তাড়াতাড়ি এসো। এসো লাইক ডান করে কমেন্ট করো প্লিজ, তাড়াতাড়ি লাইক ডান করে কমেন্ট করো। কে এসো লাইক ডান করে কমেন্ট করো। কে এসো লাইক ডান করে কমেন্ট করো প্লিজ, তাড়াতাড়ি। কে এসো লাইক ডান করে কমেন্ট করো তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
মিম হাই হ্যালো বলো মিম। লাইক ডান করে দাও। ইয়াসমিন হাই হ্যালো বলো। Like done, thank you thank you সবাই একটু লাইক ডান করো তাড়াতাড়ি, লাইক ডান করো তাড়াতাড়ি, লাইক ডান করো, লাইক ডান করে কমেন্ট করো, লাইক ডান করে কমেন্ট করো তাড়াতাড়ি, লাইক ডান করে কমেন্ট করো তাড়াতাড়ি, সবাই লাইক ডান করে কমেন্ট করো তাড়াতাড়ি। Thanks thanks thanks, like done করো প্লিজ হ্যালো গাইস, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
হুম, বলো বলো, কেমন আছো ইয়াসমিন?
মিম একটা ফটো লাগাও, এরকম আমার একটা, আমার মতো একটা ফটো লাগাও।
পারি না তো।
ভালো না?
না।
ওকে, কমেন্ট পড়ো।
হ্যাঁ, আমিও ভালো আছি ইয়াসমিন, আমিও ভালো আছি।
খুব ভালো আছে, খুব। ডিপিটা দেখেছো তো? খুব ভালো আছে। লাইক ডান করে কমেন্ট করো। What call মানে কি? ওয়েট কল, ও সরি ওয়েট কল। এই সবাই লাইক ডান করে কমেন্ট করো, কে কে আছো লাইক ডান করে কমেন্ট করো প্লিজ তাড়াতাড়ি।
এ আরিফা, ও আজকে আরিফার বিয়ে না?
হ্যাঁ বলছিল তো তাই,
হুম।
ওই জন্য মনে হয় আসেনি, বিয়ে হচ্ছে বলে।
হুম হুম।
সবাই ঘুমিয়ে পড়েছে মনে হয়, কেউ আসছে না তো।
না না, আসবে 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 আসবে। আন্টি ও না করেছিল। সবাই একটু লাইক ডান করে কমেন্ট করো। স্ক্রিনে ট্যাপ ট্যাপ করে দাও ইয়াসমিন, স্ক্রিনে ট্যাপ ট্যাপ করে দাও।
এই যে কমেন্ট পড়তে পারবে তাকে ডেকে নিও, বুঝলা?
তুমি সব পারবে, চুপ করে বসো।
কথা বললে সমস্যা হতে পারে।
আমি পড়ছি, তুমি চাপ লিও না। এ কেউ আসছে না কেন গো? কি হলো? ভাত খাচ্ছি আর লাইভ দেখছি। আচ্ছা, লাইক ডান করো, লাইক ডান করো প্লিজ তাড়াতাড়ি। কেমন আছো বলো শাহিন, কিউট শাহিন।
ওয়াচিং এ তিনজন দেখাচ্ছে, না না আবার দুজন দেখাচ্ছে।
তোমার ধরে তিনজন।
আচ্ছা।
শাহিন একটু লাইক ডান করো প্লিজ তাড়াতাড়ি। কথা বললে অসুবিধা আমার, তাও বলছি। আমার শর্ট ভিডিওটা দেখে আসবেন। আচ্ছা দেখে আসবো, কমেন্ট করবে আমার ভিডিওতে দেখে আসবো। লাইক ডান করো শাহিন, প্লিজ লাইক ডান করো। যারা যারা আসছো প্লিজ লাইক ডান করে কমেন্ট করো। যারা যারা আসছো please please please.
Like done করছি, thank you.
আপা তোমার নাম কি?
তারপর তোমার নাম কি? আমার নাম মিম। এই সবাই করো।
মিম রাত্রে লাইভটা চালাবে, ঠিক আছে?
আমি চালাবো।
মিম রাত্রে লাইভটা চালাবে, আমি ঘুমাবো।
আমি ঘুমাবো না,
না, আমি ঘুমিয়ে পড়ছি, ঠিক আছে?
আমি ঘুমাবো। খুব ভালো না।
খুব ভালো নাম, Thank you বলে দাও।
Thank you.
আমি ঘুমোচ্ছি মিউট করে, ঠিক আছে?
মারবো কিন্তু, আমার এমনিতেই ঘুম লেগে আছে, আমি কিন্তু ঘুমিয়ে পড়তে পারি যখন তখন।
মিউট করে আমি ঘুমোচ্ছি, তাহলে তুমি তাহলে কমেন্টগুলো, লোক আসবে না, একটা আধটা আসবে, কমেন্টগুলো পড়বে।
উই বাবা, ঘুমাবো, ঘুমিয়ে পড়তে পারি।
সবাই লাইক ডান করে কমেন্ট করো প্লিজ, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আমার এমনিতেই ঘুম লাগছে।
হুম, কে আসছে বোঝাই যাচ্ছে, কেউ আসছে না, কেউ আসছে না, কি অবস্থা দেখো তুমি।
সবাই তাড়াতাড়ি চলে এসো, ঘুম লাগছে, ঘুমাবো।
তাড়াতাড়ি চলে এসো, আমরা দুজন ঘুমাবো একসাথে, তাড়াতাড়ি এসো সবাই। আমাদের ঘুম পাচ্ছে, আমাদের আবার সকাল সকাল উঠতে হবে কালকে। তোমরা গল্প করো,
ফাইন ভাবি, তোমরা গল্প করো।
আমরা এই লাইভ অফ করে দিয়ে দুজনে এক জায়গায় আছি তো গল্প করবো, বুঝলে? তোমাদের সাথে একটু করি গল্প, তারপরে লাইক ডান করে কমেন্ট করো, যে যে আছো লাইক ডান করে কমেন্ট করো প্লিজ, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এই কোথায় গেল, কেউ আসছে না তো।
কি হবে এরকম করে লাইভ চলে বলো?
ঝিম হচ্ছে মনে হচ্ছে, ঝিম দিচ্ছে।
এই মনে হচ্ছে আর কি এটা চালু করতে হবে, বুঝলে, ভালো হবে। প্রথমবারে নোটিফিকেশন যায় না অনেকের কাছে।
তোমার ফেস দেখাও, চলে আসবে সবাই।
পারলে কার্টুনটা বেশি দেখবেন আমার মতো। আচ্ছা আমি কি বলছি মিম, কেটে চালু করছি, হ্যাঁ? এসো। হ্যাঁ
ঠিক আছে, এই সবাই আবার এসো, কেটে আবার চালু করছি, সবাই এসো।
এই সাইন কেটে চালু করছি, এসো। হ্যাঁ।